নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। পাঁচমিশালি সবজি তো সবাই নিজেদের মতো বানিয়ে থাকেন, একবার এইভাবে পাঁচমিশালি সবজি বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। গরম ভাতে আর কিছুই লাগবে না। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই পাঁচমিশালি সবজি বানিয়ে নিচ্ছি। সম্পূর্ণ নিরামিষ এই সবজি একবার বানিয়ে দেখবেন। এখানে আমি সবজি বানানোর জন্য নিয়েছি পটল, মূলো, বেগুন, আলু আর কুমড়ো। ডুমো ডুমো করে, আর পটলগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বাকি সবজিগুলো সব ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। পাঁচমিশালি সবজিতে সর্ষের তেলটা একটু বেশি লাগে। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাবার পর কেটে রাখা বেগুন এখানে দিয়ে দিলাম। বেগুনগুলো একটু লালচে করে ভেজে উঠিয়ে নেব। এখানে আমি ছোটো সাইজের একটা বেগুন দিয়েছি। বেগুনগুলো লালচে করে ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিলাম। দিয়ে দিলাম কেটে রাখা পটল। আপনারা চাইলে এই সবজির সঙ্গে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। আমার বাড়িতে যে সবজি ছিল সেগুলোই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পটল আর মূলো। পটল আর মূলোটা লালচে করে ভেজে উঠিয়ে নেব। সবজিগুলো ভেজে উঠিয়ে নিলে সবজির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। পটলের মূলোটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিলাম। দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই কুমড়ো। কুমড়োটাও একটু লালচে করে ভেজে নেব। বিশেষ কিছু মশলার এটাতে প্রয়োজন হয় না, কিন্তু সবজিটা খেতে দুর্দান্ত লাগে। কুমড়োগুলো লালচে করে ভাজা হয়ে গেছে। এরপর ওই কড়াইয়ের মধ্যেই ওই তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু রাঁধুনি আর অল্প একটু পাঁচফোড়ন। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এরপর দিয়ে দেব কেটে রাখা আলু। এখানে আমি ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিয়েছি। একটা বড় সাইজের আলু এখানে ব্যবহার করেছি, আপনারা চাইলে দুটো ব্যবহার করতে পারেন।
আলুটা লালচে করে ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা। এখানে আমি আধখানা টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা বেটে রেখেছিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো দেড় চামচ। এখানে ধনের থেকে জিরেটা একটু বেশি দিয়েছি। কাঁচা লঙ্কা যেহেতু বেটে দিয়েছি সেখানে শুকনো লঙ্কা ব্যবহার খুব একটা করব না। মশলাটা খুব ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিলাম অল্প একটু চিনি। নিরামিষ তরকারিতে, পাঁচমিশালি তরকারিতে চিনিটা ব্যবহার অবশ্যই করতে হবে, একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগবে না। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা মূলোগুলো। মূলো আর আলুটা একটু বেশি সেদ্ধ হয় বলে প্রথমে মূলো আর আলুটা একটু সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম হাফ কাপের মতো জল। খুব সুন্দর করে মশলাটা ভেজে নিয়েছি। এবার কম আঁচ করে ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে দেখব মূলো আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু মূলোটা সেদ্ধ হয়ে গেছে। এরপর বাকি সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। যেহেতু বাকি সবজিগুলো এইট্টি পারসেন্ট সেদ্ধ আগেই হয়ে গেছে, সেহেতু সবজিগুলো একটু পরে দেব। এবার সমস্ত সবজি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট। এখানে আর কোনো জলের ব্যবহার করব না। পাঁচ মিনিট পর খুলে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর আগে থেকেই আমি ভাজা মশলা তৈরি করে রেখেছি, জিরে আর লঙ্কা। সেই মশলা আমি এখানে এক চামচ ব্যবহার করব।
খুব ভালোভাবে নাড়াচাড়া করার পর ভাজা মশলা দিয়ে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের পাঁচমিশালি সবজি। আমার এই সবজি রেসিপি আপনাদের যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।